estavao উইলিয়ামের জাদুকরী পারফরমেন্স। Brazil এর জার্সিতে নিজের প্রথম অভিষেক ম্যাচে অসাধারণ এক গোলের দেখা পেলেন এই তরুণ তারকা। প্রিয় দর্শক, বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুটি ম্যাচের মধ্যে প্রথম ম্যাচে আজ মাঠে নামে সেলেসাও বাহিনীরা চিলির বিপক্ষে, যেখানে সেই ম্যাচটিতে দুই দলকেই দেখা গেছে বেশ আগ্রাসী খেলা খেলতে। কোনোভাবেই যেন কোনো দলেই কাউকে ছেড়ে কথা বলছে না ম্যাচটিতে। শুরু থেকেই একাধিক অ্যাটাক নিতে দেখা গেছে ব্রাজিলিয়ান ফুটবলারদেরকে। তবে ম্যাচটি ঠিক আটত্রিশতম মিনিটে গিয়ে সফল হয় সেলেসাও বাহিনীরা, যেখানে অভিষেক ম্যাচেই নিজের প্রথম গোলের খোঁজ পেয়েছে তরুণ মেসিনহো খ্যাত তারকা এস্তেভাও উইলিয়াম। Brazil বনাম চিলির প্রথম ধাপের খেলা শেষে এক শূন্য ব্যবধানে লিড নেওয়া গোলটিতে দেখা গেছে এই তরুণ ব্রাজিলিয়ানকে অনেকটা বাইসাইকেল কিকে গোল পেতে, যেখানে Brazil এর জার্সিতে এই তরুণের প্রথম গোল ছিল অসাধারণ।